My YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর থার্ড সামেটিভের তৃতীয় পাবলিক মূল্যায়নপত্র দু হাজার পঁচিশের বিষয় ভূগোলের একটি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, সময় দু ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর, সঠিক উত্তর নির্বাচন করে লেখো। এখানে ষোলোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো, পৃথিবীর কক্ষপথ হলো ড্যাশ উপবৃত্তাকার। আন্তর্জাতিক নদীর একাধিক কি থাকে? একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এলাহাবাদের উপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হচ্ছে। দু হাজার এগারো সালে জাপানের কোথায় ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। এবার দেখো, পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম কি? তৈগা। উচ্চ প্রবাহের নদীর প্রধান কাজ কি? ক্ষয়। ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? লেডোগা। কর্কট ক্রান্তি রেখার উপর সূর্য লম্বভাবে কিরণ দেয় একুশে জুন। নিরক্ষরেখা কম কক্ষতলের সঙ্গে সর্বদা সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল কত সালে? উনিশশো চুরাশি সালে। নর্দমার জল নিষ্কাশনে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে কে? প্লাস্টিক। পোল্ডার ভূমির প্রধান নদী হচ্ছে রাইন। ডুইসবার্গ শহরটি কোথায়? লৌহ ইস্পাতের জন্য বিখ্যাত ছিল। ইউরোপের ইউরোপ পৃথিবীর কততম? পৃথিবীর ষষ্ঠতম মহাদেশ। ইতালির দীর্ঘতম নদী হচ্ছে পো। ফ্লোরাইড দূষণ থেকে কি হয়? ফ্লোরোসিস রোগ হয়। এবারে শূন্যস্থান পূরণ কত দিনে সৌর বছর হয়? তিনশো পঁয়ষট্টি, ছেষট্টি হবে। মূল মূল মধ্যরেখার মান জিরো ডিগ্রি। কৃষিকাজে ব্যবহৃত একটি কীটনাশকের নাম কার্বলিক। ফ্রান্সের ড্যাশ হলো একটি স্তূপ পর্বত। এবারে দেখো পরের পেজে কী আছে দেখো, এলোমেলো আছে দেখো মিস। তারপর কী আছে দেখো সি এর দাগে এক কথায় উত্তর দাও। জিপিএস এর পুরো নাম কি? Global positioning system. আর যোগ জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? শরাবতী। জার্মানির শেফিল্ড কাকে বলা হয় দেখো দেখো। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, মান দুই, এগুলো দেখো প্রশ্নগুলো কীরকম পড়েছে, কীরকম তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর দেখো তিনের দাগের প্রশ্নগুলো কী দেওয়া আছে দেখো, তিনি নিত্য অনিত্য বনদীর তুলনা করো, পোল্ডার ভূমি কীভাবে তৈরি হয়, পুরী ও দার্জিলিংয়ের মধ্যে কোন জায়গায় ব্যারোমিটার পাঠ সব থেকে বেশি হবে তা যুক্তিসহ বুঝিয়ে দাও। ইউরোপীয় মহাদেশের উত্তরতম সীমানায় গাছপালা দেখা মেলে না কেন? বদ্বীপ সৃষ্টির পদ্ধতিগুলির চিত্রসহ লেখো। জল দূষণ রোধের উপায়গুলি লেখো। এরপর তোমাদের পাঁচ মার্কের কোয়েশ্চেন আছে দেখো, পর্বতবেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমি চিত্র সহ অঙ্কন করো, বৈশিষ্ট্য লেখো। পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলির চিত্র সহ পরিচয় দাও। উষ্ণতা ও বৃষ্টিপাতের আঞ্চলিক তারতম্যের ভিত্তিতে ইউরোপকে কয়টি জলবায়ু জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়, কী কী? যে কোনো একটি বিবরণ দাও।
পর্বত কাকে বলে, পর্বত কয় প্রকার ও কী কী, যে কোনো দুই প্রকার পর্বত সম্পর্কে উদাহরণ সম্পর্কে লেখো, উদাহরণ দাও। আর জনজীবনে নদ নদীর প্রভাব আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল সপ্তম শ্রেণীর ভূগোলের একটি প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।